আজ আমি কারফিউ মাছ দিয়ে কুমড়ো শাকের রেসিপি নিয়ে এসেছি। এই রান্নার মধ্যে একদম নরম কচি কুমড়ো শাক ব্যবহার করতে হবে, আর লাগবে লম্বা করে কেটে নেওয়া একটা বেগুন। এখন আমি কারফিউ মাছ বা কার্প মাছগুলিকে লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নামিয়ে নেব। কার্প মাছের পরিবর্তে চারাপোনা মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কুমড়ো শাক। কুমড়ো শাকের একদম নরম কচি ডোগা, কচি পাতা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া বেগুন, হলুদের গুঁড়া, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরার গুঁড়ো, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ডাকনা দিয়ে কষিয়ে নেব। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ডাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর আবারও হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা সবজি আর মাছ যাতে সমান সমান থাকে ঠিক এইভাবে ব্যবহার করলেই হবে। ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে নেওয়া মাছ দিয়ে এইগুলিকে আবারও হালকাভাবে মিশিয়ে ডাকনা দিয়ে রান্না করলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব।